বন্ধুরা, রোজগারের মতন আজকে সমস্ত আশেপাশে কাজ করে রান্নাবান্না করে তোমাদের দাদাভাইকে খাইয়ে দিয়ে পাঠিয়ে নিজে চলে আসলাম বাসন কাসন ধুতে। তো বাসন কাসন ধুয়ে এক বালতি দু বালতি কাপড় চোপড় দিয়ে স্নান করে চলে আসলাম ছাদে কাপড় মেলতে। আর ছাদে কাপড় মেলে চলে আসলাম পুজো দিতে। আজকে শুক্রবার যাব পাড়ায়, অনেক তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ যে তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবো, যেহেতু শীতের দিন মানে ছোটো দিন, তো অনেক রাত হলে আমার অসুবিধা হবে। তো তোমাদের সাথে বক বক করতে করতে দেখো গাড়ি গুড়ি গুছিয়ে সব কিছু করে পাড়ায় চলে আসলাম। তো পাড়াতে দিদিভাই রাখবে না, অন্যদিকে যাচ্ছি। তো দেখো সারা দিন ঘুরে একদম অন্ধকার হয়েছে, ওই দিদিভাই লাইটের আলোতে নাইটি দেখতে গেছে। তো এখান থেকে সোজা বাড়ি চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে মালগুলো এবার মানে গুছাবো। তো মাল গুছাতে গুছাতে মেয়ে বলল, "মা, আলুর চপ আর মুড়ি খাবো।" তো চল, তো যাচ্ছি হাড়িপাড়া বাজারে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চপ টপ নিয়ে এসে এবার আমরা মুড়ি খেতে থাকি। তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।